হয়, ট্রেডমিলে আমরা ছুটছি, কোনো দিকে যাচ্ছি না, এগোচ্ছি না, এগোচ্ছি না, পিছোচ্ছি না, কিন্তু ছুটছি ছুটছি ছুটছি, পণ্ডশ্রম। ট্রেডমিলে তাও সুইচ আপনার কাছে থাকে, আপনি ইচ্ছে করলে থামাতে পারেন। বহু ক্ষেত্রে জীবনে কিন্তু, জীবনে ট্রেডমিলের সুইচ আপনার কাছে থাকে না। সুতরাং আমরা জাস্ট দাঁড়িয়ে থাকার জন্য, জাস্ট যে জায়গায় আছি সেখানে দাঁড়িয়ে থাকার জন্য ছুটি, অ্যাক্টিভিটি, ব্যস্ত থাকি, কিন্তু আমরা কোথাও যাই না, অথচ আমাদের পরিশ্রম হয় এবং সেটাকে আমরা বেঁচে থাকা ভাবি, জীবন ভাবি। সিমিলার এবার সাইকেলের কথা ভাবুন। সাইকেলে যদি আপনি ব্যালেন্স রাখতে চান, দাঁড়িয়ে থাকতে চান, তাহলে আপনাকে প্যাডেলটা চালিয়ে যেতে হবে, আপনাকে এগিয়ে যেতে হবে। সাইকেল কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, সাইকেল এগিয়ে যায়, কোনো একটা দিকে এগোয়। এই Treadmill paradigm থেকে আমরা যদি সাইকেল প্যারাডাইমে যাই, আর সাইকেলের হ্যান্ডেল আমাদের হাতে থাকে, আমরা জানি কোন দিকে নিতে পারবো। এই যে শুধু ছুটে চলা নয়, শুধু প্যাডেল করা নয়, জীবিত থাকতে হলে, বাঁচার মতো করে বাঁচতে হলে আমাকে এগোতে হবে কোনো একটা দিকে। আবার সে দিক ভ্রান্তও হতে পারি, তাতে আবার ঘুরিয়ে নেওয়া যাবে সাইকেল। এই এক জায়গায় দিক পরিশ্রম, আরেক জায়গায় পরিশ্রম আছে, এগোনো নেই, কিন্তু খুব একটা ফিলিং আছে যে আমি খুব একটা অ্যাক্টিভিটি করলাম, খুব একটা বিশাল কিছু করছি। এই যে দুটো আলাদা সিস্টেম, এইটা একটু ভাবার জায়গা আছে। এবং বস হিসেবে এমপ্লয়ি ম্যানেজমেন্টের আমি যে মূল ব্যাপারটা বুঝি, বস হিসেবে আমার কাজ হচ্ছে, ইউজুয়ালি বসরা আমি দেখেছি যেটা করে, এমপ্লয়ীদের ট্রেডমিলে তুলে দেয়, সুইচটা নিজের কাছে থাকে। এর থেকে যদি আমি সরিয়ে দিয়ে এমপ্লয়িকে সাইকেলে তুলি এবং তার নেভিগেটরের কাজ করি, হেল্প করি সে কোন দিকে যাবে সেটা ঠিক করি, তাহলে মানে তার চেয়ে ভালো এমপ্লয়ি ম্যানেজমেন্ট আর হতে পারে।